হ্যালো এভরিওয়ান, কে কোথায় আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফাইনালি আমি যাইতেছি বোনের বাড়িতে। তো আজকে বড় ভাগ্নির বার্থডে, বোনের বড় মেয়ের বার্থডে, তো আমি যাইতেছি। তো শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। আমি এলাম স্মার্ট পয়েন্টে। তো স্মার্ট পয়েন্ট থেকে একটা আবুর লাগে চকলেট লমু, তো চকলেটটা তোমরা দেখা, চকলেট লইছি। গাইস, ফাইনালি আমি বদ্দির বাড়িতে আইয়া পড়লাম। এই দেখো, তো এখানে তো গাইস, ফাইনালি দেখতে পাইতেছো এখানে কেক আই পড়ছে, আর আমি আই পড়ছি বদ্দির বাড়িতে। এই যে আমার বড় মামু, তো তাই আজকে, মামা, তোমার আজকে কি? আচ্ছা, কি?
বার্থডে।
বার্থডে? তো গাইস, দেখতে পাইতেছো, বেলুন ফুলাইতেছে।
গাড়ি তোর আরেক বছর পরে।
তো গাইস, এখানে কেক কাট হইব, তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখবা গাইস। তো বেশি দিন আগে চলো দেখে দিই।
দিব দিছে।
করে লেট গাড়ি। বান্ধবী রে।
তোর ভালো করে বললাম।
বাবা, চাকুলটা দশা।
কাট করে উল্টা পাঙ্খা বন্ধ করছেন?
এই যে, এই নিবা।
হ্যাঁ। হইছে, হইছে। এই, মোম নিবাইলো।
আচ্ছা, মোম নিবাইছে।
সব নিবাও, সব
নাই মানে মা, বাবু ধর।
ধরো।
বনুটা ধর। এই তো, ঘুমের এই পড়ছে গাড়ি। ঘুমের, তুমি ঘুমাইবা গো?
ওই বাবা, কেক খুলো। খুলে দাও।
এই দাঁড়া। বাবু, তুমি খাওয়াই দাও, বোন। খাও, খাও। বোন খাওয়াই দাও। আচ্ছা, নে।
তুমি লো।
লস না।
সেটা লাগায় না।
বাবু, আঙ্গুল।
না, তাই আনতে লইব। তাই আনতে লইব। তাই আনতে লইব।
ওখানটা না, লো, আর ও অনিশের মুখ দিয়ে।